আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেকে ভালো রয়েছেন। আজকে আমরা যে ট্যাবলেট নিয়ে আলোচনা করব এটার নাম হচ্ছে জিংক বি। এই ট্যাবলেট সম্পর্কে অনেকেই পরিচিত রয়েছেন, আবার অনেকেই আজকে জানতে পারবেন সম্পূর্ণভাবে। Zinc B, zinc plus vitamin B কম্বিনেশনে তৈরি করা হয়েছে জিংক বি। এই ঔষধের কার্যকারিতা কি, কখন আপনারা সেবন করতে পারবেন, এর ফলে ক্ষতিকর কী কী হতে পারে এবং কারা কারা সেবন করতে পারবেন না, এর প্রাইস কত, এটা কে তৈরি করেছে, এসকে ফার্মাসিউটিক্যাল তৈরি করেছেন এই ঔষধ। এই ঔষধে কয় পিস ট্যাবলেট থাকে, আমরা এই ঔষধ সম্পর্কে খুব ভালোভাবে আপনাদেরকে বিস্তারিতভাবে বোঝানোর জন্য দুইটা স্টেপে ভাগ করেছি। প্রথম স্টেপে আলোচনা করব এর কার্যকারিতা, কারা সেবন করতে পারবেন এবং কখন সেবন করতে পারবেন, কারা সেবন করতে পারবেন না, এর ক্ষতিকর দিক কি। আর দ্বিতীয় স্টেপে আলোচনা করব কারা কোন বয়সে কতটুকু সেবন করতে পারবেন। এখন আমরা আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, ত্বক, চুল ও নখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে এবং সামগ্রিক পুষ্টির ঘাটতি মেটাতে সাহায্য করে। তবে যে কোনো ঔষধের মতো এর পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, তবে সাধারণত এর পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম, যেমন পেট খারাপ, বমি বমি ভাব, বমি, ডায়রিয়া বা পেট খারাপ হতে পারে। সাধারণত খালি পেটে খেলে হতে পারে, তাই খাবারের পর এটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। অ্যালার্জিক রিয়াকশন, খুব বিরল ক্ষেত্রে কিছু কিছু মানুষের এতে অ্যালার্জিক রিয়াকশন হতে পারে। এর লক্ষণগুলো হলো যাদের শরীরে ফুসকুড়ি রয়েছে, চুলকানি রয়েছে, মুখ, জিহ্বা বা গলায় ফোলা ভাব এবং শ্বাসকষ্ট। যদি এমন কোনো লক্ষণ থাকে তাহলে আপনারা ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করবেন না। মাত্রা অতিরিক্ত সেবন করবেন না, এতে আপনাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, যেমন বমি হতে পারে, ডায়রিয়া, মাথা ব্যথা এবং অজ্ঞান হয়ে যাওয়ার মতো মারাত্মক সমস্যাও দেখা দিতে পারে। গুরুত্বপূর্ণ সতর্কতা, আপনার যদি কিডনি বা লিভারে কোনো সমস্যা থাকে তাহলে এই ওষুধ সেবনের আগে অবশ্যই ডাক্তারের সাথে কথা বলুন। অন্য কোনো ঔষধ বা সাপ্লিমেন্ট খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন, কারণ কিছু কিছু ওষুধের সাথে মিথস্ক্রিয়া হতে পারে। এখন আমরা আলোচনা করব দ্বিতীয় স্টেপে কারা কীভাবে সেবন করবেন এবং কোন বয়সে সেবন করবেন। প্রথমত বলতে চাই, এটা শুধুমাত্র খাবারের পর সেবন করা সবচাইতে ভালো হবে এবং পর্যাপ্ত পানি পান করতে হবে। যদি পর্যাপ্ত পানি পান না করেন তাহলে কিন্তু আপনাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এছাড়াও আমাদেরকে যে বিষয়ে সতর্ক থাকতে হবে, কিছু কিছু ভিটামিন ট্যাবলেট বা সিরাপে সাইপ্রোহেপ্টাডিন দেওয়া থাকে, যা মূলত অ্যান্টিহিস্টামিনিক ঔষধ যা অ্যালার্জির চিকিৎসায় ব্যবহৃত হয়। এর একটি পার্শ্ব এর একটি পার্শ্ব প্রতিক্রিয়া হলো ক্ষুধা বৃদ্ধি করা। এটি খাবারের রুচি বাড়িয়ে দেয়, যার ফলে একজন ব্যক্তি খাবার গ্রহণ করে এবং ওজন বাড়ে। কিছু কিছু ভিটামিন সিরাপে এই উপাদান কিন্তু দেওয়া থাকে, এর জন্য আমাদেরকে খুবই সতর্ক থাকতে হবে। এর মানে এই না যে এই ওষুধে দেওয়া রয়েছে, তবে আমরা বিভিন্ন ধরনের ওষুধ কিন্তু সেবন করি যে ওষুধে খুব তাড়াতাড়ি ফলাফল পাওয়া যায়, কিন্তু ওষুধ সেবন করা বন্ধ করে দিলে আগেকার থেকে অবস্থা আরও বেশি খারাপ হয়ে যায়। এর জন্য আমাদেরকে অবশ্যই যে কোনো ঔষধ সেবন করার পূর্বে ডাক্তারের পরামর্শ নিতে হবে। এখন আমরা আলোচনা করব কোন বয়সে কীভাবে সেবন করবেন। যদি আপনার বয়স ষোলো থেকে বিশ বছর হয়ে থাকে এবং বয়স অনুযায়ী উচ্চতা অ্যাডজাস্ট হয়ে থাকে আর কোনো সমস্যা না থাকে তাহলে যে নিয়মে সেবন করতে হবে এবং আপনার বয়স অনুযায়ী ওজন উচ্চতা থাকলেও আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে শরীরে তাহলে আপনি অবশ্যই অন্য নিয়মে সেবন করতে হবে। এই জন্য আপনাকে ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করা যাবে না, এটা খুবই সেন্সিটিভ বিষয়। এই ঔষধ তখনই খুবই ভালো কার্যকর হবে যখন আমরা প্রোটিন সমৃদ্ধ খাবার খাবো, যেমন ডিম, মাংস, মাছ, ডাল, ছোলা এবং দুগ্ধজাত পণ্য যেমন পানির দই। পেশি গঠনে খুবই কার্যকরী, পেশি বাড়লে ওজন বাড়ে। কার্বোহাইড্রেট ও স্বাস্থ্যকর ফ্যাট, আলু, ভাত, রুটি, কলা, বাদাম এবং বীজ জাতীয় খাবারে প্রচুর ক্যালোরি থাকে। স্বাস্থ্যকর ফ্যাট যেমন অ্যাভোকাডো, অলিভ অয়েল এবং বাদাম আপনার ওজন বাড়াতে সাহায্য করবে। ঘন পুষ্টিযুক্ত খাবার প্রতিবার বেশি পরিমাণে না খেয়ে কম কম করে সেবন করবেন, এতে আপনার হজম শক্তি ভালো থাকবে, এতে আপনাদের হজম শক্তি খুব ভালো হবে এবং আপনি স্থায়ীভাবে খুব সুন্দর আপনার শরীরের গঠন হবে। আপনার বয়স যদি ছাব্বিশ থেকে তিরিশ বছর হয়ে থাকে এবং বয়স অনুযায়ী ওজন এবং উচ্চতা যদি একই হয়ে থাকে তাহলে এক নিয়মে সেবন করতে হবে এবং আপনার বয়স অনুযায়ী ওজন উচ্চতা একই হওয়ার পাশাপাশি যদি কোনো রোগ থেকে থাকে তাহলে আরেক নিয়মে ওষুধ সেবন করতে হবে অথবা ওষুধ সেবন নাও করা যেতে পারে। এজন্য আপনাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে, এটা খুবই সেন্সিটিভ বিষয়। আর যদি আপনার বয়স তিরিশ প্লাস হয়ে যায় তাহলে অবশ্যই বয়স একই হোক বা উচ্চতা একই হোক অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ সেবন করা যাবে না। আপনারা যারা স্থায়ীভাবে মোটা হতে চাচ্ছেন, বিভিন্ন ধরনের ভিটামিন ট্যাবলেট খুঁজেন বা বিভিন্ন ধরনের ভিটামিন সিরাপ খুঁজছেন, তাদের জন্য এই চ্যানেল খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। কারণ আমরা প্রত্যেকদিন বিকেল পাঁচটা থেকে পাঁচটা তিরিশের মধ্যে ভিডিও আপলোড করে থাকি, যা শুধুমাত্র ভিটামিন ট্যাবলেট এবং ভিটামিন সিরাপ নিয়ে এবং আপনাদের স্বাস্থ্য ভালো রাখার জন্য যে সকল স্বাস্থ্য ভালো রাখার উপায় রয়েছে, ঘরোয়া উপায় রয়েছে, পুষ্টিকর খাবার রয়েছে, এই সকল তথ্য নিয়ে আমরা ভিডিও তৈরি করি। এছাড়াও আপনারা যে সকল ট্যাবলেট বা সিরাপ সেবন করছেন ভিটামিনের জন্য, সে সকল সিরাপ বা ট্যাবলেট কতটা কার্যকারী এবং কতটা ক্ষতিকর সেটা নিয়ে আমরা খুব ভালোভাবে আলোচনা করি। এজন্য আপনারা চাইলে অবশ্যই প্রত্যেকদিন আমাদের ভিডিও দেখতে পারেন। তাহলে আপনারা যে সকল ভিটামিন ওষুধ সেবন করেছেন সেই সকল ভিটামিন ওষুধ সম্পর্কে ভালো একটা জ্ঞান ধারণা রাখতে পারেন।